এতদিন আমার বাসায় অতিথি কবুতর আসছে, আর আজকে আমার একটা কবুতর হারায় গেল। ছয়টা কবুতর ছিল, আজকে একটা আর কি কবুতর পাচ্ছি না, ওইটার বাচ্চাও আছে, বাচ্চা রেখে মাদিটা আর কি পাচ্ছি না। এই যে এইটা হলো ওর বাচ্চা, ও কখনোই ওড়ে না, সন্দেহ না, আমার মনে হচ্ছে ওকে বাজ পাখিতে ধরছে। আর এই যে একটা ডিম পেড়ে রাখছে কে যেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কবুতরগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে আর নতুন কোনো ভিডিও করিনি। তারপরে তো ঝড় হইল, ঝড়ে দেখেন আমার এই যে মাচা বানাইছিলাম, এই সব ওলট পালট করে দিয়ে গেছে। ঝড়ের সময় কোনো ভিডিও করতে পারিনি, আমার মোবাইলেও সমস্যা ছিল এই কারণে, আর প্রচণ্ড ঝড় ছিল, আমি ছাদেও আসতে পারিনি। এই যে আমি মাচা যেগুলো বানাইছিলাম একদম সব ভেঙে চুরে ওলট পালট করে থুয়ে গেছে। আর এই গাছপালা সব একদম উড়ে একদম গড়াগড়ি খাচ্ছিল। এখন সব ঠিক আছে, সোজা করে দিছি। এনারা দুইজন ঘোরাঘুরি করতেছে, সারা ছাদ এদের হইলো চলাচলের জায়গা। এই কাঁচামরিচ গাছটা একদম পুরা শুয়ে পড়ছিল, তো সোজা করে দিছি আর গোড়ায় মাটি দিয়ে দিছি, ওই যে দেখেন। আর এই যে এটা ফুলও আসা শুরু করছে, আল্লাহর রহমতে গাছটা মরে নাই, বেঁচে আছে, কিন্তু গোড়ায় কোনো মাটি ছিল না। একবার এই দিকে যে পড়ছে, আবার আরেকবার ওই দিকে যে পড়ছে, তার মানে এত পরিমাণে বাতাস। আর সব থেকে ক্ষতির ভিতরে ই হয়েছে যে আমার এই পেঁপে গাছটা মারা গেছে, কারণ পেঁপে গাছ এমনিতে বেশি পানি হইলে বাঁচে না, তো এখন কেটে দিছি। এখন যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে ডালপালা যদি গজায় তাহলে ওইখান থেকে গজাবে। আর এই যে আমার খালি খোপ, ছয়টা কবুতর ছিল, আজকে একটা আর কি কবুতর পাচ্ছি না, কোথায় গেছে বুঝতে পারতেছি না। ওইটার বাচ্চাও আছে, বাচ্চা রেখে মাদিটা আর কি পাচ্ছি না। এতদিন এত কবুতর ছিল আমার বাসায়, কোনো কবুতর হারায় নাই, আর এখন কবুতর নাই বেশি, এখন একটা কবুতর আর কি মিসিং। এই যে এইটা হলো ওর বাচ্চা। এখন বাচ্চা তুই এখন আশা করতেছি যে কোথাও যদি উড়ে যেয়ে থাকে তাহলে চলে আসবে, কিন্তু আমার সন্দেহ হচ্ছে যে বাজ পাখিতে ধরছে কিনা। ওইটা হলো আমার নবাব, ওই নবাবের আর কি জোর যেটা ছিল সেইটা, ও কখনোই ওড়ে না। তা আমার সন্দেহ হচ্ছে আর কি, সন্দেহ না, আমার মনে হচ্ছে ওকে বাজ পাখিতে ধরছে। আর এই যে একটা ডিম পেড়ে রাখছে কে যেন, তার মানে জোর ছাড়া একটা কবুতর আছে, দুইটা কবুতর আছে জোর ছাড়া, একটা আছে মাদি, তা ওইটা আর কি ডিম পারছে। এই যে দেখি ডিম পেড়ে বসে আছে। যদি কবুতরটা হারায় থাকে আর যদি নাই আসে তাহলে চিন্তা করতেছি এই মাদিটার সাথে আমার নবাবকে জোর দিয়ে আমার শাশুড়িকে দিয়ে আসবো। আসলে ওনাকে দেওয়ার জন্য আমি দুই জোড়া কবুতর রাখছিলাম, এখন ছয়টা ছিল, দুইটা সিঙ্গেল ছিল আর দুইটা জোড়া ছিল। তো এখন এই চারটা এখানে, আরেকটা আছে এখানে আমার বাসার বুড়ো সব থেকে প্রথম যে কবুতরটা, কিন্তু ওকে অসুস্থ লাগতেছে, ওর পাখনা একটু সমস্যা, মানে পাখনাটা উঁচু হয়ে গেছে, একটা পাহাড় উঁচা হয়ে গেছে, কিভাবে কি হয়েছে জানি না। হঠাৎ করে একদিন আমি ধরে দেখি অবস্থা। এখন জানি না কবুতরটা আসবে কিনা, সন্ধ্যা পর্যন্ত দেখবো যে আসে কিনা দেখি। ওই কবুতরটা কোথাও কোথাও যাইতো না। আর কবুতর বিক্রি করে দেওয়ার পরে এই বাচ্চা দুটো ছোট ছিল, আমার আম্মু এদেরকে খাওয়া খাওয়া আর কি বড় করছে। এদেরকে আর একটু বড় হইলে আমার ছোট ভাইয়ের জন্য নিয়ে যাবে। এখন খাবারও কম লাগতেছে, এই যে দিয়ে রাখছি। আর চারটা কবুতর আর কতই বা খাবে। আগে প্রচুর পানি খাইতো, একদিনে চারবার পানি দেওয়া লাগতো। এইটা, এই দুইটা, আর এইটার সাথে আরো একটা ছিল, তো এইভাবে চারবার পানি দেওয়া লাগতো। তার মানে এত পরিমাণে পানি খাইতো। এখন তো কেউ নাই। এতদিন আমার বাসায় অতিথি কবুতর আসছে, আর আজকে আমার একটা কবুতর হারা গেল। আসলে আমার কবুতরগুলোও কেমন যেন হয়ে গেছে, কারণ অনেকগুলা কবুতরের মাঝে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, এখন দেখতেছে অল্প, তো যার কারণে আর কি ওরা একটু ভয় ভয় পাচ্ছে, অনেক ভয় পাচ্ছে। গাছে গোলাপ ফুল হচ্ছে, এই গাছগুলো সব তার মানে টপ ঝড়ের বাতাসে পড়ে সব গড়াগড়ি খাচ্ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।